মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের উত্তরপত্র জেরক্স করতে গিয়ে বাড়ির সামনে থেকে উধাও হালিশহর বাতাসাপাড়ার মাধ্যমিক পরীক্ষার্থী অর্কদ্যুতি সরকার। সব জায়গায় খোঁজ করেও কোনো খোঁজ পাওয়া যায়নি অর্কদ্যুতির। বীজপুর থানার পুলিশ এবং হালিশহর থানার পুলিশ খোঁজ চালাচ্ছে বিভিন্ন জায়গায়। রবিবার সিসিটিভি ফুটেজে শেষ দেখা গিয়েছিল নিজের পাড়াতেই, কিন্তু তারপর থেকে বেপাত্তা অর্কদ্যুতি সরকার। মেধাবী ছাত্র ছিল অর্কদ্যুতি, পেয়েছিল স্কলারশিপও, কিন্তু কেন এভাবে নিখোঁজ হয়ে গেল তা নিয়ে সবার মনেই রহস্য দানা বেঁধেছে। তবে বাড়ির পরিজনের একটাই অভিযোগ, অর্কদ্যুতিকে কেউ আটকে রেখেছে যাতে পরীক্ষা দিতে না পারে। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
নাম হচ্ছে অর্কদ্যুতি সরকার।
হুম।
আমার
বয়স?
কোন
বয়স হলো
হ্যাঁ,
কোন স্কুলে পড়তো?
রামপ্রসাদ, হালিশহর
হ্যাঁ,
হালিশহর রামপ্রসাদ
হালিশহর রামপ্রসাদ
বলবো, একজন একজন বলুন।
High school.
আপনি বলুন।
Halisahar Ramprasad Vidyapith.
আচ্ছা।
ক্লাস টেনে আমার ছেলে র্যাঙ্ক করা ছেলে, হুম, খুব ভালো রেজাল্ট করে আঁকাতে সব কিছুতে আমার ছেলে।
তো এবার কি হয়েছে মাধ্যমিক পরীক্ষা দিতে?
তারপরে এই রবিবার দিনকে আমাকে বললো যে মা আমাকে দশ টাকা দাও, জেরক্স করব। জেরক্স করতে দশ টাকা দিয়েছি। আমি বললাম দশ টাকায় হবে? তুই
একটু একটু জোরে বলুন।
হ্যাঁ স্যার।
দশ টাকায় হবে? তুই কিছু খাবি না? এবার দুটো পেস্ট করবো আর আমি কিছু খেয়ে নেব। হ্যাঁ ঠিক আছে। তা বললাম কোথায় যাবি জেরক্স করতে? বলে মনসাপাড়া। সাইকেল নিয়ে বেরোলো। তারপরে জেরক্স করে বাড়ির দিকে আর আসলো না।
মাধ্যমিক পরীক্ষা দিতে
হ্যাঁ, এই বছর মাধ্যমিক মল্লিকবাগ স্কুলে, বাগমোড় মল্লিকবাগ স্কুলে সিট পড়েছে।
কোন স্কুলে সিট পড়েছিল?
অ্যাডমিট ট্যাডমিট সব এনেছে। এই রাস্তাটা ধরে চলে গেছে, ওই রাস্তাটা ধরে পারলো না।
মানে পরীক্ষা দিতে পারলো না কেন?
হ্যাঁ, সেটাই তো, ওকে প্রিপারেশনও ভালো, সব দিকে ভালো।
হ্যাঁ দাদা। না, করছি, এটা করছি।
কী কী মাথায় ওর হলো আমি বুঝতেই পারছি না।
কি মনে করছেন কোথায় গেছে, কোথায় যেতে পারে, কি করতে পারে?
কোথায় যেতে পারে জানি না।
দাদা, আমি রাজের সামনেই ছিলাম, ওই জন্য আটকে ছিলাম।
থানায় ঠানায় সব খবর আছে, পুলিশ পুলিশ সব বাড়িতে এসেছে, ছেলে
মিসিং ডায়েরি করেছেন?
করে দিচ্ছি আমি, এক্ষুনি করে দিচ্ছি।
সব হয়েছে।
কি
একটা লাইট করে নিতে বলো
দু
বলছে পুলিশ?
না, আমি বাড়িতে আছি।
পুলিশ তো
ছেলে মানুষ একটাই ছেলে?
একটা ছেলে একটা মেয়ে,
এক ছেলে এক মেয়ে, এক মেয়ে।
আচ্ছা আচ্ছা, মেয়ে বড়।
জেরক্স করতে গেছিল?
মেয়ে বড়।
কীভাবে নিখোঁজ হয়ে যায় আপনার ছেলে?
হ্যাঁ, জেরক্স করতে গিয়ে তারপরে আর সে বাড়ি বাড়ির দিকে ফেরেনি, সাইকেল নিয়েই গেছে।
বাড়ি ফেরে
এক আজকে রবিবার গেছে, সোমবার মঙ্গলবার তিন দিন হলো।
কদিন হলো আজকে? তিন দিন। কখন রবিবার কখন বেরিয়েছে?
রবিবার সন্ধ্যে সাতটার সময়,
তারপরে বাড়ি ফেরা হয়নি।
তারপরে আর বাড়ি ফেরেনি।
আচ্ছা, তারপরে তারপরে
এখন মানে কোথায় আছে, কিভাবে আছে, সেটাই তো এখন চিন্তার বিষয়।
হ্যালো হ্যালো
হ্যালো,
কেউ কি পরীক্ষা
হ্যাঁ, বাইক নিচ্ছি, বাইক নিচ্ছি।
কি সন্দেহ করছেন আপনার ছেলেকে কেউ আটকে রাখতে পারে বা কোনো স্টুডেন্টের সঙ্গে কি কোনো আহ, ইয়ে হয়েছিল, ঘটনা ঘটেছিল?
না, সেরকম কোনো ঘটনা ঘটেনি। হয়তো ভালো স্টুডেন্ট, এবার হয়তো ওর পরীক্ষাটা যাতে ও না দিতে পারে সেই জন্য সেটাও একটা মনের মধ্যে একটা সেটাই প্রশ্ন জাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা না, ওটা না, লাল জামা পরা সাইকেল নিয়ে যাচ্ছে ওইটা।
মানে কাদের কাদের নিয়ে প্রশ্নটা যাচ্ছে? কাউকে নিয়ে কি প্রশ্ন যাচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ওই কোনো মানে দুষ্কৃত দুষ্কৃতিকারী বা কোনো বন্ধুবান্ধবের মধ্যেও, কিন্তু সেটা তো মানে পরিষ্কার হওয়া যাচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম কি দাদা ভাই?
আমার নাম অমল সরকার,
কি করেন আপনি?
আমি হকারি করি আর কি।